আমার টেলিফোন নাম্বার, ব্যক্তিগত টেলিফোন নাম্বার পাবলিক করে দেয়া হয়েছে ফেসবুকে। আমার না এই দেশে নিজেকে ভিনদেশি সেকেন্ড ক্লাস সিটিজেন মনে হতো। আমার মনে হতো আমি Bangladesh এর কেউ না।
এই আন্দোলন যে থেমে যায় নাই তার কারণটা হলো 18 জুলাই থেকে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা রাস্তায় নেমে আসে। ছাত্রলীগের একটা ইউনিয়ন লেভেলের একটা পান্ডা, এমন মানুষও কোনোদিন কোর্টের দ্বারা তার বিচার হয়ে তাকে জেলে পাঠানো হয়েছে এমন নজির দেখেছেন বিগত দিনগুলোতে?
শেখ হাসিনা মিথ্যাবাদী, কিন্তু একটা সত্য কথা বলেছে অ্যাটলিস্ট, সেটা হচ্ছে তার এক পিয়ন 400 কোটি টাকার মালিক। আমি অন্তত এটা মিথ্যা বলে মানতে প্রস্তুত নই। যে যুদ্ধে যায় নাই, যার সন্তান যুদ্ধে যায় নাই, উনিও কি যুদ্ধের উত্তাপ থেকে দূরে ছিলেন? না।